হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে গেছিলাম বনগাঁতে আমাদের অনুকূল ঠাকুরের একটি অনুষ্ঠানে। আমি আর মা গেছিলাম। তো এখানে আমার সকালে আসার কথা ছিল, কিন্তু একটু অসুবিধা হওয়ার জন্য আমি সকালে আসতে পারিনি। তো আমাদের এখানে অনুকূল ঠাকুরের জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল। আর এখানে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে সারেগামাপার তুলিকা বলে একজন ছিল, তিনি এসছে এখানে অনুষ্ঠান করতে। মেবি 2021 কি 22 সালে উনি সারেগামাপায় গান করেছিল। খুবই সুন্দর গান করে।
মনে দেখে করে নেবেন আমাদের কাছে আসার জন্য। এই গানটি করে দিতে হবে, আপনারা কিন্তু লেট করবেন না, ঠিক আছে?
ধোলাই করা গলি যায়। আচ্ছা, আমি বলে হাঁপিয়ে যাচ্ছি না মায়েরা?
মনে চাই প্রাণে যায়, মনে চাই প্রাণে যায়, দিলে যাই পারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন গাছে যায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হরি বল, হরি বল, হরি বল। আতর গোলাপ জুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ জুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরত অন্তরে আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, করিলে পাই পাইলে ছায়া দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মায়েরা উলুর ধ্বনি দেবেন সবাই মিলে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হরি বল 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 হরি বল। জয় গুরু জয় গুরুদেব, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরুদেব, জয় গুরু। হৃদয় গৌর প্রেমানন্দে একবার প্রাণ ভরে হরি বল হরি বল।
তো একটু অনুষ্ঠান দেখে বাইরের দিকে চলে এসেছিলাম। দেখো এখানে একটা গরু চলে এসেছিলো, আর আমি পুরো গরুটার সামনে চলে গেছিলাম, খুব ভয় লাগছিল তখন। আর এখানে দেখো রান্না বান্না কিন্তু একভাবে চলতেই আছে, কত বড় কড়াইতে রান্না হচ্ছে না। আর এদিকে প্রসাদও দেয়া হচ্ছে। তো তারপরে একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে কত লোক, সবাই কিন্তু এখানে প্রসাদ খাচ্ছে, চারিদিকে অনেক লোক ছিল। আর এদিকে দেখো এক একজন করে সবাই প্রসাদ খাচ্ছে আর বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। তো এখানে যারা যারা ছিল এবং বাইরের অনেক লোকও ছিল, তারাও প্রসাদ খেতে এসেছিল। দেখো আমরাও বসে গেছিলাম প্রসাদ খেতে। আর এই দেখো এদিকে আমার মার কাণ্ড দেখো, কাজু কিশমিশগুলো খুঁটে খুঁটে আমাকে দিয়ে দিচ্ছে। মানে কাজু কিশমিশ সবাই ভালোবাসে, আর ইনি কাজু কিশমিশগুলোই খাবে না। তারপরে চলো আমিও একটু প্রসাদ খেয়ে নিলাম। তো ওখানে প্রসাদে ছিল ডালিয়া আর চাটনি। তো ভালোই লাগছিল খেতে, যেহেতু ঠাকুরের প্রসাদ তো খেতে ভালোই লাগছিল। তো তারপরে দেখো এখানে একটু ঠাকুরের সামনে চলে এসেছিলাম। আর এখানে সব ঋত্বিক দাদারা দাঁড়িয়েছিল।
আর একটু মাঠটা একটু ঘুরছিলাম, এখানে মা ডাকছিল। আর এখানে না একটা ক্লাব ছিল, এটা হচ্ছে সোনালি মাঠ। সোনালি মাঠে এখানে ক্লাবের এখানে একটু রোদ ছিল, এখানে এসে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো কত দোকানও বসেছিল, কত রকমের ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছিল। প্রায় অনুষ্ঠান শেষের দিকে, তাই সবাই সব এক এক করে বাড়ির দিকে রওনা হচ্ছে। তো আমরাও বেশিক্ষণ আর থাকবো না, বাড়ির দিকে চলে যাব, কারণ বিকাল হয়ে গেছে, প্রায় 4টে বাজতে গেল, বাড়ি যেতে হবে।